শীতকালীন সবগুলো পিঠার মধ্যে অন্যতম পিঠা হচ্ছে চিতই পিঠা। রসে ভেজানো কিংবা খেজুরের ঝোলা গুড় দিয়ে কিংবা মাংসের সাথে সব দিকেই কিন্তু সেরা চিতই পিঠা। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও হাজির হয়ে গেছি বরাবরের মতো নতুন একটি পর্ব নিয়ে। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে দিতে ভুলবেন না। আজ আমি তৈরি করে দেখাবো গ্রাম বাংলার ঐতিহ্যবাহী চিতই পিঠা রেসিপি। খুব সহজে আপনারা কিভাবে চিতই পিঠা তৈরি করতে পারেন বাড়তি কোনো উপকরণের ঝামেলা ছাড়া, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব আজকে। নতুন কিংবা পুরাতন যদি পিঠা তৈরি করতে গিয়ে কোনো প্রবলেমে পড়েন, আমার পোস্টে কমেন্ট করে জানিয়ে যেতে পারেন, আমি সেটা সমাধান দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমাদের লাগবে হচ্ছে পানি গরম। পানি গরমটা কিন্তু পারফেক্টভাবে তৈরি করে নিতে হবে। পানি গরমটা এদিক ওদিক হলে কিন্তু পিঠা তৈরি করতে প্রবলেম হয়। তো শুরুতে আমি দেখিয়ে দিচ্ছি পানির নিচ থেকে হাজারো বাবুল উপরের দিকে উঠে আসছে গুটি গুটি, দেখেই বুঝতে পারছেন। এই মতো অবস্থায় পানিটা নামিয়ে নিতে হবে। আর এদিকে নিয়ে নিয়েছি পাতিলের মধ্যে ব্লেন্ডার করা ভিজা চাউলের গুঁড়ি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ লবণ। এবার আমি গরম পানিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। একসাথে অনেক বেশি পানি কিন্তু দেয়া যাবে না, তাহলে কিন্তু আমাদের গুঁড়িটা পাতলা হয়ে যেতে পারে। সেজন্য কিছুটা পানি দিয়ে তারপর গুলিয়ে নিতে হবে। যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই পরে পানি ব্যবহার করা যাবে। এই গুলাটা কি পরিমাণ পাতলা কিংবা ঘন করতে হবে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তবে খুব একটা ঘন কিন্তু হয় না, কিছুটা পাতলা টাইপের ব্যাটার হয়। আর ব্যাটারটা ঠিক এই রকম হবে। ওড়নের সাথে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কেমন লেগে আছে। আর উপর থেকে এইভাবে যদি আপনি ব্যাটারটা ছেড়ে দেন তাহলে ব্যাটারের উপরে এইভাবে অসংখ্য বাবল ক্রিয়েট হবে, তাহলে বুঝতে পারবেন ব্যাটারটা একদম পারফেক্টভাবে রেডি হয়েছে। এদিকে চুলার উপরে আমি একটা মাটির সাজ নিয়েছি, আর এই সাজটা এবার আমি একটা ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নেব প্রথমে। অবশ্যই সাজটা অনেক বেশি গরম করে নিতে হবে। ঠান্ডা সাজে যদি আপনি কোনো রকমভাবে পিঠা দেন তাহলে কিন্তু পিঠা কখনোই পারফেক্ট হবে না। তো শুরুতেই আমি পিঠা দিয়ে দিচ্ছি। দেখুন, আমাদের মধ্যে অনেকে রয়েছেন শুরুতে ছোট ছোট করে এক সাজ পিঠা দেন, সেটাও কিন্তু আপনারা দিয়ে নিতে পারেন। অনেকেই রয়েছেন পিঠার সাজ সঠিকভাবে গরম হয়েছে কিনা বুঝতে পারে না, সেই জন্য ছোট ছোট করে পিঠাগুলো দিয়ে থাকেন। তো আমি পিঠাগুলো দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিলাম। ফিরে আসছি 5 মিনিট পর। পিঠা তৈরি করতে কিন্তু ভালোই সময় লাগে। তো বন্ধুরা দেখেই বুঝতে পারছেন আমার পিঠাগুলো কিন্তু রেডি হয়ে গেছে।
আর কতটা সুন্দরভাবে পিঠাগুলো তৈরি হয়েছে দেখেই বুঝতে পারছেন। আর এবার একটা একটা করে পিঠা আমি তুলে নিব। তো যেহেতু আমার হাতে ক্যামেরা ছিল, আমার পিঠা তুলতে একটু সমস্যা হচ্ছিল, তো তারপরেও কিন্তু আমি ভালোভাবে তুলে দেখানোর চেষ্টা করেছি। আর দেখেই বুঝতে পারছেন কতটা সহজ পিঠা তৈরি করা। আর এক এক করে সেম প্রসেসে কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করব। আমি বেশ কয়েকটা পিঠা কিন্তু আপনাদের তুলে দেখিয়ে দিলাম। পিঠা কিন্তু একেবারে পারফেক্টভাবে তৈরি হয়েছে। আপনারা চাইলে এই পিঠাগুলো রসে ভেজাতে পারেন। এই পিঠাগুলো যদি আপনারা রসের মধ্যে ভেজান তাহলে কিন্তু অল্প সময়ের মধ্যে ভিজে যাবে, কারণ প্রত্যেকটা পিঠার সাথে কিন্তু অসংখ্য ছিদ্র রয়েছে। আধা ঘন্টা রসের মধ্যে ভিজিয়ে রাখলে কিন্তু রসের টইটুম্বুর হয়ে যাবে আর পিঠাগুলো ফুলে ফুলে ডাবল হয়ে যাবে। আর দেখেই বুঝতে পারছেন পিঠাগুলো কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। তো বন্ধুরা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী চিতই পিঠা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।